AI এর যুগে 100% Life Change হওয়ার তিনটি সেরা স্কিল, যা তোমার সময় বাঁচিয়ে জীবনকে বদলে দেবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, হয়তো এটাই হতে পারে তোমার জীবনের সেরা ভিডিও। বন্ধুরা, আমরা এখন এমন এক যুগে দাঁড়িয়ে আছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের প্রতিদিনের জীবনকে বদলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই পরিবর্তনের অংশ হতে চাইছো, নাকি পিছনে পড়ে থাকতে চাইছো? প্রথম স্কিল, AI Tools ব্যবহার শেখা। আজকের দিনে ChatGPT, MidJourney, Canva, Notion এগুলো শুধু সফটওয়্যার নয়, এগুলো হচ্ছে তোমার নতুন সহযোগী। তুমি যদি জানো কিভাবে এগুলো ব্যবহার করতে হয়, তাহলে 5 ঘন্টার কাজ 30 মিনিটে শেষ করতে পারবে। আর যারা AI ব্যবহার জানে না, তারা একদিন তোমার পিছনে পড়ে থাকবে। দ্বিতীয় স্কিল, Creative Thinking. শুধু মেশিন চালানো শিখলেই হবে না, তোমাকে ভাবতে হবে অন্যদের থেকে আলাদা। কারণ AI হাজারো উত্তর দিতে পারে, কিন্তু তোমার অনন্য চিন্তা, তোমার ভিশন, সেটা কখনো কোনো মেশিন কপি করতে পারবে না। যদি তুমি সৃজনশীল হও, তাহলে AI হবে তোমার শক্তির গুণিতক। তৃতীয় স্কিল, কমিউনিকেশন। তুমি যত বড় প্রতিভাই হও না কেন, যদি নিজের আইডিয়া বুঝিয়ে বলতে না পারো, তাহলে সেই প্রতিভা অন্ধকারে পড়ে যাবে। আজকের দুনিয়ায় সঠিকভাবে কথা বলা, প্রেজেন্টেশন করা, মানুষকে অনুপ্রাণিত করা, এই ক্ষমতাই তোমাকে ভিড়ের মধ্যে থেকে আলাদা করবে। বন্ধুরা, মনে রেখো, AI চাকরি কেড়ে নেবে না, কিন্তু যে মানুষ AI ব্যবহার শিখবে, সেই তোমার চাকরি কেড়ে নেবে। তুমি চাইলে এখনই শিখতে পারো এই তিনটা স্কিল, AI Tools ব্যবহার, Creative Thinking আর কমিউনিকেশন। তাহলে দাঁড়াও না চুপচাপ, তোমার সময় এখনই। তুমি পারবে তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। এবং বিশ্বাস করো, এই ভিডিওটা যদি তোমাকে জাগিয়ে তোলে, তাহলে এটাই হতে পারে তোমার জীবনের টার্নিং পয়েন্ট।